আজকের ভিডিওতে আমরা সিম্পল একটা ট্রিক্স দিয়ে হাজার হাজার বাক্য তৈরি করা শিখব, মাত্র সিম্পল একটা স্ট্রাকচার দিয়ে। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যেমন I want to do, আমি করতে চাই। I want to do, আমি করতে চাই। তারপরে I want to go মানে আমি যেতে চাই। এখানে সাবজেক্ট ঠিক থাকবে, তারপরে ওয়ান্ট টু, এখানে আমাদের কি চেঞ্জ করতে হবে, আপনি শুধু নতুন একটা ভার্ব দিয়ে দিবেন। এখানে আপনি শুধু একটা ভার্ব অ্যাড করলে দেখবেন যে আপনার বাক্য চেঞ্জ হয়ে গেছে। তো সেক্ষেত্রে I want to do, আমি করতে চাই। তারপরে হচ্ছে I want to go মানে আমি যেতে চাই। আই হলো সাবজেক্ট, I want মানে হচ্ছে চাওয়া, আর ডু মানে হচ্ছে করা, মানে আমি করতে চাই। এরপরে আবার I want to go মানে আমি যেতে চাই। আই হচ্ছে সাবজেক্ট, I মানে আমি, তারপরে ওয়ান্ট মানে হচ্ছে চাওয়া, টু গো মানে যেতে চায়, যেতে চাওয়া। এখানে আই মানে হচ্ছে আমি, ওয়ান্ট মানে হচ্ছে চাওয়া, টু গো মানে যেতে, টু গো মানে যেতে, গো মানে হচ্ছে যাওয়া, টু গো বললে হবে যেতে, মানে আমি যেতে চাই। তারপরে I want to play, আমি খেলতে চাই। I want to play, আমি খেলতে চাই। এরপরে যদি আমরা দেখি আবার I want to read, আমি পড়তে চাই। I want to read, আমি পড়তে চাই। আবার I want to ইট, আমি খেতে চাই। এরপরে যদি আবার আমরা দেখি যেমন I want to dance মানে আমি নাচতে চাই। তো বন্ধুরা, আমরা সাধারণ একটা সিম্পল স্ট্রাকচার দিয়ে দেখুন যে কতগুলো মাত্র কি হচ্ছে, এখানে ভার্বগুলো চেঞ্জ করে দিছি। ভার্বগুলো চেঞ্জ করলে দেখেন যে আপনি কতগুলো বাক্য তৈরি করতে পারছেন। এভাবে আপনি যদি এখানে ভার্বটা চেঞ্জ করে দেন, দেখবেন যে অনেকগুলো বাক্য আপনি খুব সহজেই তৈরি করতে পারছেন এই সাধারণ একটা সিম্পল দিয়ে, মাত্র এই একটা স্ট্রাকচার দিয়ে। I want to, তারপর এখানে কি হবে, ভার্ব, যে কোনো একটা ভার্ব চেঞ্জ করলে ভার্ব অন থাকবে, তো ভার্ব চেঞ্জ করলে দেখবেন যে আপনি একটা নতুন একটা বাক্য তৈরি করতে পারছেন। এরপরে আমরা দেখি যেমন I wanted to do, আমি করতে চেয়েছিলাম। তারপর এটা হচ্ছে পাস্ট টেন্স। তারপরে I wanted to go, আমি যেতে চেয়েছিলাম। I wanted to play, আমি খেলতে চেয়েছিলাম। I wanted to read, আমি পড়তে চেয়েছিলাম। I wanted to ইট মানে আমি খেতে চেয়েছিলাম। তারপরে আবার আমরা যদি দেখি যেমন I love to do, আমি করতে ভালোবাসি। I love to do, আমি করতে ভালোবাসি। তারপরে I love to go, আমি যেতে ভালোবাসি। তারপরে I love to play, আমি খেলতে ভালোবাসি। এরপরে আমরা যদি দেখি I love to eat, আমি খেতে ভালোবাসি। তারপরে I love to read, আমি পড়তে ভালোবাসি। মানে কিন্তু আমরা খুব সাধারণ একটা স্ট্রাকচার দিয়ে কিন্তু অনেকগুলো বাক্য তৈরি করতে পারছি। তো এখানে আমরা আরেকটা দিক আছে যেটা আমাদেরকে মনে রাখতে হবে, এখানে কিন্তু মাঝে মাঝে এস বসবে। এখানে যদি সাবজেক্ট চেঞ্জ হয়, সাবজেক্ট চেঞ্জ হলে এখানে এস বসবে। যেমন এখানে আই না বলে যদি বলি আমি হি, মানে third person singular number, he loves to do. যেমন he loves to go, সে যেতে ভালোবাসে। He loves to eat, সে খেতে ভালোবাসে। এখানে যদি সাবজেক্ট চেঞ্জ হয়, মানে আই থেকে যদি হি হয় অথবা শি হয়, সেক্ষেত্রে ভার্বের সাথে, তো সেক্ষেত্রে এখানে এস বা ইএস যোগ হবে। তারপরে হচ্ছে এখানে হ্যাভ, যেমন I have to do. Have to মানে হচ্ছে বাধ্য, মানে করতে হবে, আমাকে করতে হবে। I have to do মানে আমাকে করতে হবে। যেমন he has to go, তার যেতে হবে। আবার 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 থার্ড পারসন হলে এখানে হ্যাজ বসে। আবার যদি সাবজেক্ট চেঞ্জ হয় সেক্ষেত্রে এখানে হ্যাজ বসে। যেমন he he has to play. তারপরে আমরা দেখি I have to read, আমাকে পড়তে হবে। I have to eat, আমার খেতে হবে। তারপরে I have to dance, আমার ডান্স করতে হবে। তো have to মানে হচ্ছে বাধ্য করা, মানে কোনো কিছু আমাদের করতে হবে এরকম বুঝলে সেক্ষেত্রে আমরা have to use করব। তারপরে দেখি, তারপরে আমরা দেখতে পাচ্ছি I had to মানে আমাকে করতে হয়েছিল। Do, I had to do, আমাকে করতে হয়েছিল মানে বাধ্য করা হয়েছিল, সেক্ষেত্রে হবে হ্যাড টু ব্যবহার করা হয়। তারপরে I had to go, আমাকে যেতে হয়েছিল। I had to play, আমাকে খেলতে হয়েছিল। I had to read, আমাকে পড়তে হয়েছিল। এরপরে হচ্ছে লাইক টু। লাইক টু মানে হচ্ছে পছন্দ করা, যেমন I like to do, আমি করতে পছন্দ করি। তারপরে I like to go, আমি যেতে পছন্দ করি। I like to play, আমি খেলতে পছন্দ করি। I like to read, আমি পড়তে পছন্দ করি। I like to eat, আমি খেতে পছন্দ করি। এরপরে যদি আমরা আবার দেখি, যেমন I wish to, মানে আমাদের ইচ্ছে করা। ইচ্ছে করার ক্ষেত্রে ব্যবহার করা হয় কি? উইশ টু। যেমন I wish to do, আমার করতে ইচ্ছে করছে। তারপরে আবার I wish to go, আমার যেতে ইচ্ছে করছে। I wish to play, আমার খেলতে ইচ্ছে করছে। I use to read, আমার পড়তে ইচ্ছা করছে। I use to dance, আমার নাচতে ইচ্ছে করছে। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু সাধারণ একটা স্ট্রাকচার দিয়ে আমরা কিন্তু হাজার হাজার বাক্য তৈরি করতে পারতেছি। তো এটা আপনি বাসায় বসে এই ভার্বটা চেঞ্জ করে নিজে নিজে চেষ্টা করবেন, দেখবেন আপনি ইংরেজিতে অনর্গল অনেক কথা বলতে পারতেছেন। তো এরপরে হচ্ছে I am to do, মানে আমাকে করতে হয়। তারপরে I am to go, আমাকে যেতে হয়। তারপরে I am to play, আমাকে খেলতে হয়। I am to read, আমাকে পড়তে হয়। I am to ইট, আমাকে খেতে হয়। I am to dance, আমাকে নাচতে হয়। এরপরে কোনটা আমরা দেখি, এরপরে হচ্ছে I was to do, আমাকে করতে হয়েছিল। I was to go, আমাকে যেতে হয়েছিল। I was to play, আমার খেলতে হয়েছিল। I was to read, আমাকে পড়তে হয়েছিল। I was to ইট, আমাকে খেতে হয়েছিল। I was to dance, মানে আমাকে নাচতে হয়েছিল। তো বন্ধুরা, এভাবে সাধারণ একটা স্ট্রাকচার দিয়ে কিন্তু আমরা অনেকগুলো বাক্য তৈরি করে ফেললাম। আপনি শুধু এখানে ভার্বটা চেঞ্জ করে দিবেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনি হাজার হাজার বাক্য তৈরি করে খুব সহজেই ইংরেজিতে কথা বলতে পারবেন। এরপরে আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, যেটা হচ্ছে এখানে যদি সাবজেক্ট চেঞ্জ হয়, মানে first person, second person, third, মানে ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন এবং থার্ড পারসন অনুযায়ী এখানে যদি থার্ড পারসন হয় সেক্ষেত্রে এখানে হবে he loves, মানে এর যুক্ত হবে he loves to do, সে করতে ভালোবাসে। তারপরে যদি আমরা এখানে হি বসাই অথবা শি বসাই, তাহলে এখানে কি হবে, হ্যাভ না বসে এখানে বসবে হ্যাজ, have না বসে কি বসবে এখানে হ্যাজ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আর এরকম যদি আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।